আমরা একটা ঐতিহাসিক সংগ্রাম চালিয়ে যাচ্ছি। বাংলাদেশের ইতিহাসে এমন ঐক্য শিক্ষক কর্মচারী, জনতা, রাজনৈতিক দল, মিডিয়া, সাংবাদিক, শিক্ষার্থী, এমন ঐক্য স্বাধীনতার পরে আমরা দেখি নাই। এবং আপনারা দেখেছেন সারা দেশ থেকে প্রতিদিন লক্ষ লক্ষ শিক্ষকরা এখানে ছুটে এসেছেন। আজকে আমরা আমাদের আন্দোলনের সফল সমাপ্তি করতে যাচ্ছি। আমরা আপনাদেরকে কথা দিয়েছিলাম যে প্রজ্ঞাপন ছাড়া আমরা যাব না, বলছিলাম কিনা? এই যে দেখেন প্রজ্ঞাপন হাতে নিয়েছি। খুশি তো আপনারা? খুশি হলে কথা বলবেন না, একটু চুপচাপ থাকবেন। আমরা অল্প সময়ের মধ্যে আমাদের ব্রিফিংটা সুন্দর করে আমরা শেষ করতে চাই। ভাইয়ের আমার, আমাদের দাবি ছিল তিনটা। একটা হচ্ছে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, আরেকটা ছিল পনেরোশো টাকা মেডিকেল ভাতা, আরেকটা ছিল পঁচাত্তর পার্সেন্ট উচ্চ ভাতা কর্মচারীদের জন্য। আমরা মূল ফোকাসটা ছিল বাড়ি ভাড়ার উপরে। আমরা